Welcome back to our channel Jharna lifestyle. এখান থেকে শুরু করলাম আজকের ব্লগ। এগুলো আজ অনেক দিন পর দেখলাম, অনেক অনেক দিন আগে ছোটোবেলায় এগুলোকে আগে 1 টাকা করে কিনতাম। ছোট ছোট দানা দানা মতন ছিল, সেগুলোকে বাড়ি এসে জলে ভিজোতে দিতাম আর বড় এরকম বড় হয়ে যেত। তা সেটা আমি আজ অনেক দিন পর দেখলাম, অনেক দিন বলা ভুল, অনেক বছর পরে দেখলাম। সোনা বাবা কালকে একটা খাবার খেয়েছিল, সেই খাবারের মধ্যে ওইগুলো বেঁধেছিল। তো আমিও গ্লাসে ভিজোতে দিয়েছি সোনা বাবাকে দেখাবো বলে। তো দেখেছো কত বড় বড় হয়েছে। আর আগে যখন কিনতাম না, বাবার কাছে টাকা চাইতাম, বাবা 2-3 দিন পর পর করে 1 টাকা করে দিত। আর সেই খাবার খাওয়া বাদ দিয়ে ওই বলগুলো কিনে আনতাম, এনে বাড়িতে এনে বোতলে ভিজাতে দিতাম। আর সকালবেলা উঠে ওগুলো নিয়ে খেলা করতাম। ঠিক আছে, ভিডিও এডিট তোমাদের ভয়েস দিতে দিতে সোনা বাবা ঘুম থেকে উঠে গিয়েছে, কান্না করছে। তো তখন আর ভিডিওর ভয়েস দেওয়া হয়নি। সোনা বাবা উঠে গিয়েছিলো, ওকে সামলিয়ে ও ঘুম থেকে উঠলো, ওকে ভাত খাইয়ে তারপর আবারও বসে পড়লাম তোমাদের ভিডিও এডিট করতে আর ভয়েসটা দিতে। তো দেখো আমি এবার এটা খাচ্ছি, এত বাজে খেতে না, এত গন্ধ লাগে। আমি অনেকটা জল পাইল করে নিয়েছি, কিন্তু আমি শুধু খেতে পারি না। আবার জল পাইল করে ওর সাথে খাই, আবার তার কিছু খেয়েই আমি অন্য কিছু খেয়ে নিই, না আমি ওটা একটুও খেতে পারি না, খুব কষ্ট হয়, এত বাজে।
তো করতে হবে, করে কি করব? ওখানে শোবো, শুয়ে কি করব? ইস, ঘুমেতে উঠে কেউ কাঁদে না বাবা।
দুষ্টুকে কত বড় গাল, ছি ছি ছি। দুষ্টুকে দুষ্টুকে কেমন করে তাকাই আছে বাবা, কেমন করে তাকাই আছে। চোখ মুতা মুতা কেন, চোখ মোটা কেন? একটা স্মাইল দাও, লজ্জা পেয়েছে। আর তারপর চলে এলাম, রান্না করতে হবে সকালে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে পিছনে ওখানে হচ্ছে সোনা বাবার খিচুড়ি, আর এই কড়াইতে হচ্ছে বেগুন ভাজি আর ভাতটা হয়ে গিয়েছে। তো খিচুড়ি আর খিচুড়িটা সোনা বাবাকে দেবো, আর ভাত আর বেগুন ভাজি দিয়ে সকালে খেয়ে নেবো। আর দুপুরে মা রান্না করবে। আর পিছনে ওইদিকে সবজি আছে, এবার ওগুলোকে আমি কেটে নেবো। কেটে রাখি, মা এসে রান্না করবে। মা মাঠে গিয়েছে এখন।
আর এই দেখো এখানে মা মাঠ থেকে কলমি শাক তুলে এনেছিল আগের দিন বিকেলে, সেটা আমি রেখে দিয়েছিলাম। তো এখন ধুয়ে তারপরে কেটে নিচ্ছি ওটাকে, সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর আমার জন্য এই সবজি কাটতে যে এত ভালো লাগে কেন জানি না। আর এখানে সিম, ফুলকপির ডেটা আর সিমের দানা দিয়ে ভাজি হবে। আর এখানে কলমি শাক আর আলু দিয়ে ভাজা হবে। দেখো কলমি শাকগুলো কত কুচিয়ে কেটে নিয়েছি।
রান্নাঘরে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, সবজি কাটাও তো কমপ্লিট হয়ে গিয়েছে, তোমরা সবাই দেখলে। এবার বিছানগুলো তুলে নেবো, বিছানগুলো তুলে ছাদে যেতে হবে জামা কাপড় নাড়তে, তারপরে সোনা বাবাকে খাওয়াতে হবে, তারপরে আমরা খেয়ে নেবো। তো বিছানটা তুলে নিই, আর ক্যামেরাটা অন করে রাখবো না, বিছানটা তুলেই তারপর তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা।
ময়ে ময়ে ভালো করে নাচো, ময়ে ময়ে নাচো, নাচো ময়ে ময়ে, আগে ময়ে ময়ে করে নাচো।
এখন যাচ্ছি ছাদে, বড়ি আছে ছাদে, সেটা তুলবো আর জামা কাপড়গুলো তুলবো। রোদ চলে গিয়েছে, তো এই দেখো বড়ি নেড়ে দেবো। ওখানটায় আমাদের বড়ি আর ওই যে কাপড়ের ওটা ঠাকুমার বড়ি। তো তোমাদেরকে দেখাচ্ছি।
আমি তো ছাদে চলে আসছি। এই দেখো এটা আমাদের বড়ি, এটা আমাদের বড়ি, আর এটা ঠাকুমার বড়ি। তো আমি জামা কাপড়গুলো তুলে নিই। এই দেখো বড়ি, আমাদের বড়ি রোদে শুকাতে দেওয়া হয়েছিল, তুলবো এখন বড়িগুলো। এটা হলো আমার স্ট্রবেরি গাছ, এটা একটু সার দিতে হবে, সারের দরকার আছে। এটা হচ্ছে আমার দিদিদের বাড়ি থেকে এনেছিলাম, দিদিদের বাড়িতে গিয়েছিলাম তাই। এটা আমার স্ট্রবেরি গাছ, ভালোই বড় হয়েছে, অনেকটা ছোট নিয়ে এসেছিলাম।
তারপর ছাদের থেকে সব জামা কাপড় তুলে এনে এবার ওগুলোকে ভাঁজ করতে হবে। অনেকটা জামা কাপড় হয়েছে, দেখো সবগুলোকে ভাঁজ করতে হবে। তো এগুলো ভাঁজ করে নিই, তারপর আবার আলনায় গুছিয়ে রাখতে হবে সবগুলো। তো অনেকটা জামা কাপড় হয়েছে, কারণ মা জামা কাপড়গুলো কেচে দিয়েছিলো। এখানে সোনা বাবার তো রোজই হয়, সেখানে আমার আছে, মায়ের আছে, সোনা বাবার আছে, সবগুলো মা কেচে দিয়েছিল। জামা কাপড়গুলো সব কিছু ভাঁজ করা হয়ে গিয়েছে। এবার এটাকে সবগুলোকে আলনায় তুলে নেবো। মায়ের কাপড়গুলো মায়ের ঘরে থুয়ে এসেছি, আর আমার সোনা বাবার আর সোনা বাবার বাবার জামাগুলো আলনায় থুয়ে দেবো। আর তারপর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বিকেলের কাজটাও অনেকটা থাকে, সকালের মতনই বিকেলের কাজটা থাকে। তো ঘর বারান্দা সবগুলো ঝাড় দিয়ে নেবো। ঝাড় দিয়ে তারপরে উঠোন ঝাড় দিতে হবে। ছাগল আছে যেহেতু আমার বাড়িতে, ছাগল গরু সব তুলতে হবে। বিকেলেও অনেকটা কাজ থাকে। এখন হচ্ছে তো ফোনটা চার্জে বসাবো, কারণ সন্ধ্যাবেলা সোনা বাবা একটু ফোন দেখে, ওর ফোন দেখার টাইম সন্ধ্যাবেলাটা একটু, আর যেহেতু সন্ধ্যাবেলা ফোন দেখে তো সেই টাইমটা ওকে ফোন দিতে হবে, তার জন্য এখন ফোনটা একটু চার্জে বসাই। আর আমার সব কাজ তো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি একটু বাইরে গিয়ে বসি, সবার সাথে একটু কথা বলে নিই, এটা পরে দেখা হবে আবার।